অনু, সূর্যমুখী ফুল কখন ফোটে জানিস তুই?
হ্যাঁ, সেটা তো সবাই জানে। সূর্যের আলোয় নিজেকে মেলে ধরে, আবার সূর্য অস্ত গেলে নিজেকে গুটিয়ে নেয়।
ঠিক তাই, আমি তোর সূর্যমুখী ফুল হতে চাই।
মানে ঠিক বুঝলাম না।
মানে মানে হলো সূর্যমুখী ফুল যেমন সূর্যের আলোয় নিজেকে মেলে ধরে, ঠিক তেমনি আমিও তোর আলোয় নিজেকে মেলে ধরতে চাই। তোর শূন্যতায় আমি নিজেকে সূর্যমুখী ফুলের মতন গুটিয়ে নিই। অনু, তুই কি আমার সূর্যমুখী ফুলের এক চিলতে রোদ্দুর হবি?
তোমাকেই ভালো লেগেছে তাই তোমার দালান জুড়ে আঁকলাম এক নদী ভরা স্নান।